Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
জগন্নাথ গুপ্ত ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্স এন্ড হাসপাতাল গর্বের সঙ্গে উপস্থাপনা করছে অপারেশন স্টেইট স্পাইন, পথপ্রদর্শক চিকিৎসা অভিযান, যা ভারতের মেরুদণ্ড বিকৃতি সংশোধনের ক্ষেত্রে এক নতুন দিগন্ত উন্মোচন করতে চলেছে। এই উদ্যোগের মাধ্যমে বিশ্বের শীর্ষস্থানীয় মেরুদণ্ড শল্য চিকিৎসক ও চিকিৎসা বিশেষজ্ঞরা একত্রিত হচ্ছেন। তাদের মধ্যে রয়েছেন ডাক্তার আলাউদ্দিন আহমদ, শিশু অর্থোপেডিক ও শিশু মেরুদণ্ড শল্য চিকিৎসক, প্যালেস্টাইন, প্রফেসর ডাক্তার ম্যাসিমো বলসানো, SPINE সার্জারি বিশেষজ্ঞ, ইটালি, ডাক্তার গিরিশ স্বামী, SPINE সার্জন, যুক্তরাজ্য, ডাক্তার নবীন সি মুরালি, অ্যানাস্থেসিওলজিস্ট, বাকিংহাম এবং তাদের সঙ্গে রয়েছেন মিস জ্যাকলিন ক্রিচলি, মিস চেরি, মিস্টার জাজি প্রবিল্ডা ও মি জার্সিস চেসলি, যুক্তরাজ্য থেকে আগত। তারা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে কলকাতায় পা রেখেছেন শুধুমাত্র এই মহতি উদ্যোগের জন্য। JMIS এর ছাতার তলায় এই চিকিৎসকরা একত্রিত হচ্ছেন এমন সব শিশুদের জীবন বদলে দেওয়ার জন্য, যারা স্কোলিওসিস নামক অন্যান্য জটিল মেরুদণ্ড জড়িত সমস্যায় ভুগছেন। তাদের সামনে অর্থনৈতিক দুরবস্থার কারণে সুস্থ জীবনের স্বপ্ন দেখা ছিল দুঃসাধ্য। এই বিশ্বমানের চিকিৎসকগণ একত্রিত হয়েছেন শুধুমাত্র অর্থাভাবে এবং বিশেষজ্ঞ চিকিৎসার অভাবে এতদিন চিকিৎসা থেকে বঞ্চিত ছিলেন। স্কোলিওসিস সম্পর্কে আগে শরীরে বৃদ্ধির সময়কালীন ঘটে যাওয়া, যেখানে মেরুদণ্ডের তেত্রিশটি হাড় বেঁকে যায় এবং তা শুধুমাত্র দীর্ঘ, জটিল ও নিখুঁত শল্য চিকিৎসার মাধ্যমে সংশোধন সম্ভব। অনুষ্ঠান শেষে বিশিষ্ট ডক্টররা তারা জানালেন তাদের এই উদ্যোগের কথা। জগন্নাথ গুপ্ত ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্স এন্ড হাসপাতালের অন্যতম কর্ণধার মিস্টার কে কে গুপ্তা জানালেন, সারা ভারত থেকে প্রায় এগারো জন শিশু যারা গুরুতর স্কোলিওসিস ও মেরুদণ্ড বিকৃতিতে ভুগছে, তারা জীবনে বদলে দেওয়া অস্ত্রোপচারের সুযোগ পাবে এবং নতুন করে সোজা হয়ে দাঁড়ানোর সম্ভাবনা অর্জন করবে।
স্কোলিওসিস একটা খুবই খারাপ একটা বাচ্চাদের বেমারি আছে, যেটা প্রাইমারি যেটা প্রাইমারি দু বছর বাচ্চা থেকে দিয়ে বারোটা বছর, আঠেরো বছরের বাচ্চার মধ্যে এটা খুবই প্রেফারেন্ট আছে। মেনলি ফিমেল থেকে দেখা যায় কি বেশি এই প্রবলেমটা হয়। এবারে পুরো SPINE তাদের ডিফর্মড হয়ে যায়, আর সেই ডিফর্মড SPINE নিয়ে বাচ্চাদের কনফিডেন্স লেভেল, ডিপ্রেশন লেভেল অনেকটাই বেড়ে থাকে। And of course day to day লাইফে ওদের অনেক এই হয়, প্রবলেম হয়। তাদেরকে কিন্তু ঠিক করার জন্য খুবই expensive and complicated spine surgery লাগে। সেই সার্জারি অনেক বাচ্চারা অ্যাফোর্ডও করতে পারে না। আমরা চেষ্টা করেছি কি ওয়ার্ল্ড বেস্ট ডক্টরসের team from Palestine, from U S A, from U K. In fact যে অ্যানেস্থিজিয়া আছেন, উনি বাচ্চার SPINE অ্যানেস্থিজিয়া আছেন, উনিও ইউএস থেকে এসেছেন, নার্স এসছেন ফ্রম ইউকে থেকে।
এই যে ইউকে থেকে নার্স এসছেন আমাদের এখানে, এই টিম অফ ডক্টরসকে যে কোনো লোক পয়সা দিয়েও কিন্তু অ্যাসেম্বল করতে পারতো না। আজকে আমরা এত ফ্যান্টাস্টিক ওয়ার্ল্ড ক্লাস টিমকে দিয়ে এই গরিব পেশেন্টদের উপরে আমরা তাদের ব্যাককে সার্জারি করে ঠিক করতে চেষ্টা করছি। এটাই গর্বিত লাগছে আমাদেরকে।
সারা বছরে এরকম কতগুলো অপারেশন আপনারা করবেন আর কিভাবে কিভাবে বাচ্চারা মানে এটা চুজ করবেন কিভাবে বাচ্চাদের?
এটা বাচ্চারা আমাদেরকে অ্যাপ্লাই করে, আপনাদের মাধ্যম থেকে, এই মিডিয়া মাধ্যম থেকে বাচ্চারা অ্যাপ্লাই করে। যখন অ্যাপ্লিকেশন আছে আমরা তাদেরকে স্ক্রিন করে কি কোন কোন সার্জারি খুবই কমপ্লিকেটেড আছে আর এই বছরে আমরা তাদেরকে করতে পারবো। যারা বাইরে থেকে ডক্টররা আসে আসেন তারা এক সপ্তাহ জন্য আসেন, প্রত্যেকটা দিন দুটো তিনটে করে সার্জারি আমরা করতে পারি, কেন কি সার্জারি খুবই লং আর খুবই টাইম টেকিং আছে। তো ডক্টররা চেষ্টা করছেন কি এই বছরে প্রায় বারোখানা বাচ্চাকে আমরা চেষ্টা করছি কি অপারেট করার জন্য।
আচ্ছা, এই আপনাদের সঙ্গে যে স্পেন যে মানে যে সংস্থাটা যুক্ত হয়েছে, মানে কিভাবে মানে এদের কাজ কি হবে?
অপারেশন স্ট্রেট স্পাইন এর উপরে অনেকদিন ধরে অলরেডি কাজ করছেন, আমাদের সাথে তারা যুক্ত হয়ে এবারে চেষ্টা করছেন কি আমাদের ওটিতে আমাদের ডক্টরদেরকে টিমটাকে নিয়ে আমরা একসাথে নিয়ে এটাকে সার্জারিটাকে আমরা করতে
করে তাহলে তার চিকিৎসা ব্যবস্থা কীভাবে করা যাবে আর আপনারা কি করছেন?
দেখুন, আমি এই বিষয়ে আজ পঁয়ত্রিশ বছর ধরে কাজ করছি, বিলেতে হোক, আমেরিকাতে হোক। এখানে এইটা সার্ভিস দেওয়ার জন্যই আমি দু হাজার এগারোতে ইংল্যান্ডে কনসালটেন্সি ছেড়ে এখানে এসেছি। তারপরে এইটা ডেভেলপ করেছি আমরা দু হাজার ছ থেকে। কী করে বাচ্চাদের হয়, কখন হয়, সেটা আমাদের পক্ষে জানা সম্ভব নয়। বাচ্চাদের যখন পিঠটা ব্যাকা আরম্ভ হয়, বসা আরম্ভ হয়, যদি সেটা হয় তাহলে কনজেনিটাল স্কোলিওসিস বলে, জন্মগত হাড় ব্যাকা থাকলে সেটা মা বাবারাই লক্ষ্য করে নিয়ে আসে। আর যদি কারোর বাচ্চা মেয়ে সাত বছর আট বছর বয়স থেকে পিঠ বাঁকতে আরম্ভ করে, সেটা ইডিওপ্যাথিক বলে, সেটার কারণ জানা নেই। অনেক সময় বারো বছর মেনস্ট্রুয়াল পিরিয়ডের পরে হঠাৎ করে পিঠটা বাঁকা আরম্ভ হলো। তো এইগুলো কেন হয় সেটা বলা বড় মুশকিল, কিন্তু এই মা বাবারাই এটা মোস্টলি লক্ষ্য করে না আমাদের দেশে। টিচাররা কারণ জামা কাপড় পরে থাকে, কেউ কিছু অতটা ইয়ে করে না। কিন্তু ইংল্যান্ড বা বড় ডেভেলপ কান্ট্রিজে টিচাররা স্কুল স্ক্রিনিং প্রোগ্রাম থাকে, এখানে সেটা ডেভেলপ করার অনেক চেষ্টা করছি। অ্যাওয়ারনেস প্রোগ্রাম বছরে একবার কি দুবার আমি অ্যাওয়ারনেস প্রোগ্রাম করে টিভি কিছু মিডিয়া সোর্সে দিই, ছবি টবি দিয়ে এই ট্রিটমেন্ট এই ব্যাপার। তার থেকে কিছু পেশেন্ট আসে, আর কিছু লোক মাধ্যমে খবরে বাই ওয়ার্ড অফ মাউথ আমার কাছে আসেন। এই।
কত বছর বয়স থেকে এটা?
सो uh, पहली बात तो है कि we can हम ऑपरेशन बहुत अर्ली कर सकते हैं, क्योंकि अभी टेक्नोलॉजी इतना बढ़ गया है कि हम चार साल के बच्चे को भी ऑपरेशन कर सकते हैं। लेकिन हम लोग uh, थोड़ा अलग सा टेक्निक यूज़ करते हैं चार साल के बच्चे के लिए, एज अगेंस्ट अगर दस पंद्रह बीस साल के uh, बच्चे हो तो हम लोग डिफरेंट टेक्निक यूज़ करते हैं। और कांटेक्ट करने अब यहाँ पर आप देख ही रहे ऑपरेशन स्ट्रेट स्पाइन जो हर जगह पर पोस्टर्स है। आ, आप जगन्नाथ गुप्ता इंस्टीट्यूट ऑफ मेडिकल साइंसेस contact कर सकते हैं, ऑपरेशन स्ट्रेन स्ट्रेट स्पाइन को कांटेक्ट कर सकते हैं। अगर उन बच्चों को जो जिनके माँ बाप उनके ऑपरेशन का अफोर्ड कर नहीं सकते, तो वो लोग उनको कांटेक्ट करें ताकि उनका असेसमेंट हो, प्रॉपरली जांच हो, और अगर उनको सूटेबिलिटी है ऑपरेशन के लिए then उनको they can be on the waiting list, ताकि हम अगले साल या आ, आते रहेंगे तो उनको मौका मिलेगा।
आपका नाम और designation?
Uh, मेरा नाम डॉक्टर गिरीश स्वामी है। मैं I am senior consultant in complex spinal surgery. मैं नॉरिच और कैम्ब्रिज में काम करता हूँ in U K, and I am also मैं ब्रिटिश स्कोलियोसिस सोसाइटी का एग्जीक्यूटिव मेंबर हूँ और ब्रिटिश SPINE सोसाइटी का एजुकेशन लीड भी हूँ।
Yeah. Uh, for this program, it's program for spine deformity in children. To see what is the size of the problem. In India, you have one and a half billion people. four percent, four percent are having spine deformity. twenty-five percent of the four percent need management. So if we calculate that, you'll have fifteen million children that need management. And part of our part of our work is to do surgeries and to train spine fellows from all over India who come to this program every time and uh, train to do the scoliosis. This is the main issue that we are doing now.
What's your name and designation?
Uh, my name is Ala Azmi Ahmed. I'm a pediatric orthopedic surgeon. I'm from Palestine. I'm based in Ramallah in Palestine, but also I'm a global surgeon and running many programs, including this program in India.